নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে কিন্তু আমি আপনাদের সাথে গল্প করতে এলাম। সরস্বতী পুজোয় কিন্তু নানান রকম রিচুয়াল পালন করা হয়, যেমন এদেশীয়দের গোটা সেদ্ধ আর বাঙালদের জোড়া ইলিশ। আমি যেহেতু বাঙাল, তাই আমার বাড়িতে আনা হয় জোড়া ইলিশ। তাতে লাগে লাউয়ের ডোগা, গোটা একটা বেগুন এবং কাঁচা লঙ্কা। এবং এই মাছটা কিন্তু বাজার থেকে কেটে আনা হয় না, আঁশটা ছাড়িয়ে আনা হয়, কিন্তু বাড়িতে কিন্তু পিস করা হয়। আর এটাকে করতে হয় বাড়ির বউরাই কিন্তু সেটা করে। এবং এই মাছটাকে বেজোড় সংখ্যায় কাটতে হয়, হয়তো 5, 9, 7 বা 9। এখন কিন্তু যেহেতু আমাদের ছোট ফ্যামিলি, অর্থাৎ আমি আর আমার বর, তাই মাছের সাইজটা ছোট, কিন্তু আমাকে সেই 5টা টুকরো করেই কাটতে হবে বেজোড়ে। এটাই কিন্তু নিয়ম। আর মাথা আর লেজটাকে রেখে দেওয়া হয়, সেটা কিন্তু পরের দিন আবার রান্না করা হয় লাউ দিয়ে। মাছের টুকরোগুলোকে এইভাবে কাটার পর তাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হয় এবং বেগুনগুলোকে এইভাবে কেটে নিতে হয়। পুরো গোটা বেগুনটাকেই কিন্তু আমাকে রান্নাতে ব্যবহার করে নিতে হবে, আর পুরো লাউ ডগাটাই কিন্তু দিয়ে দিতে হবে। এটাই নিয়ম। এইভাবেই কিন্তু বংশ পরম্পরায় হয়ে এসেছে। যেমন আমি আমার শাশুড়ির থেকে শিখেছি, শাশুড়ি হয়তো তার শাশুড়ির থেকে শিখেছেন। লাউয়ের ডোগাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে টুয়ে রেখে এইবার রান্নাটায় কিন্তু কোনো রকম তেল ব্যবহার করা হয় না। এটাই কিন্তু এই রান্নার স্পেশালিটি। তেল ব্যবহার না করলেও কিন্তু দারুণ খেতে হয় এই ইলিশ মাছের ঝোলটা। এবং এই ঝোলটা আমাদের বাড়িতে বছরে একবারই কিন্তু রান্না করা হয় সরস্বতী পুজোর দিন। রান্না করতে লাগছে স্রেফ গরম জল। হ্যাঁ, গরম জলে নুন হলুদ মিশিয়ে সেটা ফুটে এলে তাতে কিন্তু ঝোল আর ঝোলের মধ্যে মাছ আর তরকারিগুলো ঢেলে দিয়ে ফুটিয়ে নিতে হয়। আমি আপনাদের কিন্তু রান্নাটা করে দেখাবো না, যেহেতু এটা আমার একটা বাড়ির রিচুয়াল, তাই আমি সেটা সবার সাথে শেয়ার করছি না। রান্নার পর ঝোলটার চেহারা হয় এরকম।